দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলেই। একটা বলবো কেন? দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সাইদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার খনা ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা? যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই যায় বারে বারে তাদের হাতেই ক্ষমতাটা, তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নায়েব আমিরুল মুজাহিদিনের আগমন। লা ইলাহা ইল্লাল্লাহ।
শিল্প কারখানা বিষয়ক সম্পাদক,
কেন্দ্রীয় শ্রমিক নেতা,
তাহলে শিল্পপতি বানায় দেখ।
জি, যাত্রাবাড়ি যত শ্রমিক ওনার সাথে ঐক্য বলে বলেন।
আর কে আছেন? আর কে আছেন?
ইসমাইল ভাই পাঁচশো টাকা, মাছ ব্যবসায়ী ইসমাইল।
ইসমাইল ভাই পাঁচশো। আচ্ছা, শায়েখ রওনা দিলে বলে না, শায়েখ রওনা দিলে বলে।
সাইক রওনা দিলে বলবে দুইটা গজল গাইতে হবে,
আচ্ছা আচ্ছা বলেন। এই ভাইরা আমার, কি গজল শুনবেন বলেন? হ্যাঁ, এশকের? এই মাইকে তো এশকো বুঝি না। আচ্ছা ঠিক আছে।